আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি ফুলবাড়ী উপজেলার ভূমি অফিসে অবস্থিত সেই দুইশো বছরের পুরনো শ্রী ইন্দ্রচাঁদ বোথরার সেই কাচারি বাড়ি। জমিদার ইন্দ্রচাঁদ বোথরা আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফুলবাড়ির যমুনা নদীর কোল ঘেঁষেই গড়ে তুলেছিলেন তার জমিদার কাচারি বাড়িটি। সাধারণত প্রজাদের কাছ থেকে খাজনা আদায়ের জন্য এই কাচারি বাড়িটি নির্মাণ করা হয়েছিল।
সময় থেমে যায় না, থেমে যায় জীবন, রাজার রাজত্ব, জমিদারের জমিদারি, আর সাক্ষী হয়ে থাকে তাদের ইতিহাস। ইন্দ্রচাঁদ বোথরার কাচারি বাড়িটি যেন ঠিক তাই, নেই তার কোনো বংশধর। দেশভাগের সময় ভারতে চলে গেলে এই পরিত্যক্ত বাড়িটিই ছিল ফুলবাড়ি ভূমি অফিসের মূল ভবন।
দুইতলা বিশিষ্ট এই কাচারি ভবনটি পূর্বে ভূমি অফিস হিসেবে ব্যবহার করা হলেও কালক্রমে হারিয়ে গেছে এর জৌলুস। বর্তমানে এই ভূমি অফিসটি এখন রয়েছে পরিত্যক্ত।
নতুন করে ভূমি অফিস করে কার্য পরিচালনা করলেও ঐতিহাসিক বাড়িটি যেন অযত্নের শিকার হয়েছে। দোতলার ভেতরে ছাদ যেন ধসে পড়েছে। চুনসুরকির নির্মিত বাড়িটির দরজা জানালা এখনও কিছুটা দৃশ্যমান। ভেতরে ঢুকেই মনে হচ্ছে তাদের হাতের ব্যবহৃত পরশ আজও লেগে আছে।
কাঠের তৈরি, একবারে ধ্বংসপ্রাপ্ত। সাত কক্ষ বিশিষ্ট দ্বিতল ভবনটি, এই দেওয়ালগুলো প্রায় তিরিশ ইঞ্চি মোটা এবং এই কাচারি বাড়িতে দুটি বাঘের চিত্রকর্ম, নির্মাণ সাল এবং মালিকের নাম ছিল বিধায় এই কাচারি বাড়ির নাম দেওয়া হয়েছিল বাঘমার্কা কাচারি বাড়ি। চুনসুরকি দিয়ে নির্মিত কাচারি বাড়িটি একেবারেই জরাজীর্ণ। ফুলবাড়িবাসীর কাছে এই নিদর্শন জায়গাটি নতুন করে সংস্কার করে তুলে ধরা হোক।
নথিপত্র ঘেঁটে ফুলবাড়িতে কোনো পুরাকীর্তি নিদর্শন পাওয়া না গেলেও এই কাচারি বাড়িটি নতুন করে সংস্কার করে প্রাণবন্ত করা উচিত।
নেই মালিক, নেই কোনো উত্তরসূরি, শুধুমাত্র টিকে আছে সেই ঐতিহ্যের তাদের কাছারি বাড়ি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।